আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে হচ্ছে আমাদের কাছে আমাদের একজন সম্মানিত কাস্টমার, উনি আমাদের কাছ থেকে মানে দীর্ঘদিন যাবৎ একটির জন্য প্রোডাক্ট নিচ্ছে বা হচ্ছে আমাদের প্রোডাক্ট ইউজ করেছে। আপু, আপনার যে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন, বিভিন্ন জায়গা থেকে তো আপনি প্রোডাক্ট ইউজ করেছেন, সেই কোম্পানিগুলোর নাম বলার দরকার নেই, বাট হচ্ছে আমাদের কাছ থেকে যখন আপনি প্রোডাক্টটা ইউজ করেছেন আপনি কেমন রেজাল্ট পেয়েছেন বা আমাদের প্রোডাক্টগুলো কেমন, সেটা হচ্ছে একটু যদি আমাদের অডিয়েন্সদের সাথে একটু তুলে ধরতেন।
জি। আপনাদের প্রোডাক্টগুলা ইউজ করে আমি স্যাটিসফাইড, কারণ আমি বেশ অনেক জায়গা থেকে আমি প্রোডাক্ট নিয়েছিলাম পিম্পলের জন্য। আমার আসলে ওইরকম ভালো রেজাল্ট পাইনি আমি। আপনাদের Fast Click Beauty আপনাদের ফেসবুকে দেখেছিলাম, ওখান থেকে হচ্ছে যে দেখে আমি অর্ডার করি প্রোডাক্ট। বেশ কয়েকবার অর্ডার করেছি। এখন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমার পিম্পলটা অনেক রিকভার হয়েছে আগে থেকে।
আচ্ছা আপু, আমি আপনাকে একটা কথা বলি, আমাদের যে প্রোডাক্টগুলো আপনি ইউজ করতেছেন প্রোডাক্টগুলো আসলে কেমন বেসিক্যালি?
জি। ভালো।
ধরেন হচ্ছে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি বা হচ্ছে আমাদের যে ফেস ওয়াশগুলো ইউজ করতেছেন বা ক্রিমগুলো ইউজ করতেছেন, এটা কি আদৌ কি মানে ঠিকভাবে কাজ করে?
জি, ইফেক্টিভ।
মানে আমাদের যে অনেকে হচ্ছে আমাদের কাছে অনেক সময় রিভিউ চায়, কিন্তু আমরা আসলে বেসিক্যালি রিভিউটা দিতে পারি না, কারণ হচ্ছে সবার এটা পেজ, তো আমরা আসলে পাবলিক কি কাউকে করতে চাই না। তারপর আপু বলছে যে হ্যাঁ আমি আপনাদেরকে একটা রিভিউ দিব, উনি কিন্তু মাস্ক পরে রিভিউটা দিচ্ছে, উনি ওনার পেজটা পাবলিকলি করতে চাচ্ছে না। তো আমাদের কাছ থেকে যদি কেউ অনলাইনে পারচেস করতে বা বিভিন্ন ট্রিটমেন্ট নিতে চায়,
হ্যাঁ, একদম নিঃসন্দেহে হচ্ছে যে অনলাইনে পারচেজ করতে পারে অথবা শোরুমে আসতে পারে, কোনো সমস্যা নেই। পিম্পলের জন্য যদি কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে আমি বলবো যে Fast Click Beauty best.
হ্যাঁ ঠিক আছে আপু, কারণ হচ্ছে অনেকে হচ্ছে আমাদের ধরেন অনলাইনে অনেকেই প্রতারিত হয়ে থাকে, সেজন্য অনেকে ট্রাস্ট করতে চায় না। তো হচ্ছে আমাদের কাছ থেকে যদি কেউ সার্ভিস নিতে চান অবশ্যই সার্ভিস নিতে পারবেন। আর আমাদের যারা হচ্ছে কাস্টমার কেয়ার, মানে যারা হচ্ছে আপনাদেরকে অনলাইনে সার্ভিস দেয়, তাদের অ্যাটিটিউডটা কেমন যদি হচ্ছে একটু অডিয়েন্সদের তুলে ধরতেন।
খুবই ভালো, ফ্রেন্ডলি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কেউ যদি অনলাইনে আমাদের কাছ থেকে সার্ভিস নিতে চান, অবভিয়াসলি হচ্ছে আমাদের যারা আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে থাকে ওনারা সবাই ফ্রেন্ডলি। আপনারা হচ্ছে ওনাদের কাছে মানে আপনার যে সমস্যাটা আপনারা ফেস করতেছেন সেই সমস্যাটা হচ্ছে আপনারা তুলে ধরতে পারবেন। তো হচ্ছে আপু কিন্তু আজকেও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছে ওনার স্কিনের জন্য, তো উনি কিন্তু আমাদের রেগুলার কাস্টমার। অনেক বিভিন্ন কোম্পানি আছে ফেক রিভিউ দিয়ে থাকে, তো আমরা ফেক রিভিউ দেওয়ার চেষ্টা করি না, আমরা প্রত্যেকটা কাস্টমারকে চাই যে হচ্ছে আপনার অথেন্টিক রিভিউ দেওয়ার জন্য, ঠিক আছে। আর হচ্ছে আমাদের রিভিউ যদি জানতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, আমরা আপনাদেরকে আমাদের অনেক কাস্টমার রিভিউ আছে আমরা দিয়ে থাকি, ঠিক আছে। আমরা আসলে কোনো মানুষকে হচ্ছে ক্যামেরার সামনে তুলে ধরতে চাই না, কারণ ওনারা আমাদের কাছে আসছে হচ্ছে সেবা নিতে, আমরা চেষ্টা করি সেবাটা দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আপু আপনিও ভালো থাকবেন।
আপনিও ভালো থাকবেন ভাইয়া।